লক্ষ্মী মন্ত্র বউ হয়ে ভোর ৫:৩০ থেকে সংসারে বাসি কাজ, breakfast রেডি করা, মেয়ের স্কুলের যাবার জন্যে প্রস্তুতি, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, বাজার ঘাট সমস্তটা একা হাতে যেভাবে সামলাই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেশ কিছুদিন ধরে সকালবেলাতে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, তো তার জন্যে কাজ করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো আজকে তো কিছু করার নেই, অনেকটাই লেট হয়ে গেছে আর সোনার পরীক্ষাও রয়েছে, তো তার জন্যেই একটুখানি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। রান্নাঘরে বাসি হাঁড়িটা থাকে সেটা বার করে নিয়ে এসেছি আর ঘরটাকেও একটু মুছে নিয়েছি। সেই সময়তে টেবিলের ওপরও কিছু বাসন থাকে, সেগুলিকেও তার জায়গা মতো গুছিয়ে রেখেছি আর টেবিলটাকেও আরও একবার মুছে নিয়েছি। রাত্রিবেলায় যদিও মুছে নিই, তবুও রোজকার মতো সকালবেলায় আরও একবার করে মুছে নিই। আর বাবা আজকে ফুল তুলে নিয়েছে, ফুল তোলার পরে না গাছ থেকে প্রচুর পরিমাণে পাতা আর ফুলের কড়িগুলো পড়ে থাকে, তাই সেই অবধি ভালো করে ঝাড় দিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আজকে আর সকাল সকাল স্নান করিনি, ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে। সকালবেলায় স্নান করলে যদি ঠান্ডাটা আরও লেগে যায়, তো সেই ভয়ে মাথাটা ভেজাইনি, বাদ বাকি গোটা যেরকম গোটা বডি আমি স্নান করি জল দিয়ে সেরকমভাবেই করে থাকি। আর এই তো এখন একটু ওই স্কিন কেয়ার মতো করে নিচ্ছি, যদিও স্কিন কেয়ারটা যার যার কাছে অন্যান্য রকমের ব্যাখ্যা দেয়, কিন্তু আমার কাছে আমি এইভাবেই স্কিন কেয়ার করে থাকি। সকালবেলায় ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিই, তারপরে একটা নর্মালি সানস্ক্রিন অ্যাপ্লাই করি, সিঁদুর, টিপ আর লিপ বাম। তো এটুকুই আমার স্কিন কেয়ার। আর সানস্ক্রিনটা আমার সোনা যে সমস্ত ক্রিমগুলো স্কিন কেয়ারের প্রোডাক্ট কেনে তার সাথে ফ্রি পাওয়া হয়েছিল ওই মামাআর্থের সানস্ক্রিন। তবে সেই সানস্ক্রিনটা সোনা তো মাখবে না, তবে আর কি করা যাবে, ওটা আমিই মেখে নিচ্ছি, তবে একেবারে মন্দও নয়। স্কিন কেয়ার করেই জামা কাপড়গুলো সমস্তটাই কেচে ধুয়ে নিয়েছিলাম, এই সমস্ত কিছু নিয়ে ছাদে এসেছি। আর পাশের বাড়িতে একটা বিয়ে রয়েছে, আজকে অনেকগুলো বিয়ের ডেট, তো বিয়ে তো হচ্ছে, তবে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো বিয়ে বাড়ির সবার মানে বিয়ে বাড়ির ওপরেই কিন্তু এইভাবে তিরপল দেওয়া, আসলে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই তো এখন সকাল সকাল জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম, রোদ্দুরও রয়েছে, এর সাথে হাওয়াটাও খুব সুন্দর রয়েছে। নিচে যত তাড়াতাড়ি শুকায় তার থেকেও কম সময়ে কিন্তু ছাদে শুকিয়ে যায়, তো ওই জন্য একটু কষ্ট করে ছাদে দিয়ে গেলে কিন্তু একেবারে ঝরঝরে রোদে শুকিয়ে যায়। আর নিচে থাকলে ওই একটু একটু স্যাঁতস্যাঁতে থাকে, আবারও তাকে বারান্দায় আমাকে মেলতে হয়। ছাদে দিলে একটা সুবিধাও আছে, আবার অসুবিধাও রয়েছে, যখন তখন বৃষ্টি আসছে আর সেদিকটা একটু লক্ষ্য রাখতে হচ্ছে।
এখনও দেখলাম অনেকেই ঘুম থেকে ওঠেনি, তো ওই জন্য ভাবলাম একটু ছাদে হাঁটাহাঁটি করি। এই কদিন ধরে আর এক্সারসাইজগুলো করা হচ্ছে না। আসলে ফ্রোজেন শোল্ডারে এত পরিমাণ ব্যথা রয়েছে, তো যে কারণে মনে হয় একটু এক্সারসাইজ করলে হয়তো ভালো হতো, তবে এই সময়ে আর হয়ে উঠল না। চলুন এবার নিচে যাই, অনেকক্ষণই ছাদে ঘোরাঘুরি করেছি। নিচে টেবিলের উপরে জলের বোতলগুলো রয়েছে, সেগুলো জায়গা মতো রাখবো। আর এখানে একটু দেখলাম কি এক এক জায়গায় একটু পিঁপড়ে ধরেছে। তো পিঁপড়েটা কেন ধরেছে আমি জানি না, তবে যাই ধরুক বা না ধরুক একটু মুছে নিলাম। সকালবেলায় চেয়ার, ফ্রিজ এগুলোতে আর হাত দিইনি, শুধুমাত্র ওই টেবিলটাই মুছে নিয়ে চলে গেছিলাম। তো চেয়ারগুলোকেও মোছা হয়েছিল না, তাই আরও একবার চেয়ারগুলো মুছে নিলাম। ফ্রিজের ভেতরেও এই হাতেই একটু দেখে নিলাম ভেতরে কিছু রয়েছে নাকি। অনেক সময় কি হয়, অনেক খাবার দাবার রাখা হয়, তারপরে কি হয় নিজের অজান্তেই সেগুলি কিন্তু নষ্ট হয়ে যায়, আসলে ভুলে যায়। তো আমার আবার একটু ভুলে যাওয়ার রোগ রয়েছে, তো যে কোনো জিনিস হয়তো কাজের প্রেশারই হোক বা যেভাবেই হোক একটু ভুলে যায়, তো তারপরে কি হয় নষ্ট হয়। তো তার জন্যে আমি একটু অগ্রিম দেখে রাখি যদি কিছু থাকে কিনা। তারপরে ফ্রিজের ভেতরটা হালকা করে মুছে নিয়েছি, আর এদিকে বাসনের জায়গাটাও গুছিয়ে ফেলেছি। আর এইবারে এদিকে চাটা বসিয়ে দিয়েছিলাম, চাটা হয়ে গেছে। চলুন আমি, বাবা আর সোনার বাবা এই তিনজনে মিলে চাটা খেয়ে নিই। সকালবেলায় চা খেয়ে নিয়েই এই ঘরটা পরিষ্কারটা আগে করে ফেলি, কারণ আমার মনে হয় বাইরে থেকে ঢুকতেই এই ঘরগুলো প্রথম পড়ে, আর চোখের সামনে যদি অগোছালো ঘর দেখা যায় তাহলে যে কেউ সেটা খারাপ ভাবতে পারে। আর সবসময় গুছিয়ে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে যে কেউ আসলে, কোনো মানুষ আসলে সঙ্গে সঙ্গে অপ্রস্তুতে পড়তে হয় না। আর আমি যদি সবসময় ঘরগুলোকে অগোছালো করে রাখি, হঠাৎ করে যদি বাড়িতে কোনো মানুষ আসে তখন কিন্তু সমস্ত কাজ ফেলে থুয়ে চলে যেতে হয় ঘরগুলো পরিষ্কার করা। তবে আগে এরকমটা হতো, আগে যখন এই সমস্ত ঘরগুলো ছিল না, সবসময় এত পরিপাটি করে রাখতে পারতাম না। একটা ছোট বাচ্চা ছিল, মানে আমার মেয়ে তখন ভীষণ পরিমাণে ছোট ছিল, সমস্ত কাজ মেনটেন করে হতোও না। তখন কেউ আসলে না, তখন সঙ্গে সঙ্গে অপ্রস্তুতে পড়তে হতো। তো তার জন্যে করে এখন আমি মনে করি এই যে ঘর দোর সবসময় যদি পরিপাটি করে রাখা হয়, তাহলে হঠাৎ করে যদি কোনো মানুষ আসে তাকে একটা ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন দেখে তাকে রাখাও যাবে, আর সে দেখেও খুশি হবে যে না, যে বাড়িতে মানুষজন একটু পরিষ্কার। আর এখনকার দিনে আমার মনে হয় কেউ অপরিষ্কার নেই, সবার বাড়িতে কিছু থাকুক বা না থাকুক পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব নেই।
যাই হোক, ওইদিকে ঘরদোরগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই তো জামা কাপড় কটা এখন তুলে চেয়ারের ওপরে রেখে দেবো, যদিও এখন সময় নেই এগুলোকে গুছিয়ে নেওয়ার। তো সোনার স্কুল পড়া না থাকলে কিন্তু এগুলো করতে পারি, তবে আজকে আর হবে না, কারণ পরীক্ষা রয়েছে, ওদিকে ব্রেকফাস্ট রেডি করতে হবে। এবারে সকালবেলায় ঘরদোরগুলো ঝাড় দিই, দৌড়ে ঘরে জল দিয়ে যদিও একবার ঝাড় দিই, তবে বিছানাপত্র ঝাড়ার পরে খাটের নিচ, এপাশ ওপাশ, দেয়াল, টেবিলের নিচটা এগুলো ভালো করে ঝাড় না দিলে আমার ঠিক ভালো লাগে না। আসলে ঘর ছোট হোক বা বড় হোক, পরিষ্কার পরিচ্ছন্নতা যদি ঠিকঠাক না থাকে তাহলে না দেখতে বড়ই খারাপ লাগে। তো এই তো সকালবেলায় এটা আমার অভ্যাস হয়ে গেছে বলতে পারেন, একদম সিঁড়ির ওপর থেকে নিচের বারান্দার সিঁড়ি পর্যন্ত সবটা আমি এইভাবে ঝাড় দিই। সকালবেলায় যদিও ঝাড় দিই, কিন্তু সেটা এতটা ডিপলি দিই না, ওই নর্মালি বারণ আর কি, না ঠেকালে না সেরকমভাবেই নিয়ে চলে যায়। তাতে হাফ ধুলো যায় আর হাফ ধুলো ঘরেই থাকে। তো যাই হোক, এখন সমস্ত ঘরদোরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, তবে এখন আর মুছবো না, একটু পরে মুছবো। প্রতিদিন যেরকম রান্নার পরে মুছি সেরকমটাই মুছে নেবো। তাহলে কি হয়, বেলা বাড়ার সাথে সাথে ঘরদোরটাও যেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। আর এই যে দুপুরবেলায় ভাত বসাবো, তো তার জন্য একেবারে চালটা ধুয়ে রাখলাম। আর ভাবলাম কি একবারে ভাতটা বসিয়েই দিই, আজকে তো একবেলার ভাত, ওবেলায় দেখবো কি করা যায়। তবে মনে হচ্ছে ভাত কিন্তু থেকে যাবে, কারণ আজকে আবার শনিবার, তো আজকে নিরামিষই করবো। নিরামিষের দিন আমাদের বাড়িতে ভাত কিন্তু যে পরিমাণ চাল প্রতিদিন নিই সেভাবেই নেই, তবে ভাত কিন্তু পরিমাণে অনেক কম খরচ হয়। তো তার জন্যেই বললাম ভাত হয়তো থেকে গেলেও যেতে পারে। আর প্রতিদিন বাসি ভাত খেতে আমার ঠিক খুব একটা ভালো লাগে না, আর আমার বাড়িতে বাসি ভাত খাওয়ার মেম্বার বলতে আমিই রয়েছি। তো যাই হোক, ওদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। আজকে মসুর ডালই করবো। আসলে আমাদের বাড়িতে সকলেই না অন্যান্য ডাল খেতে খুব একটা পছন্দ করে না, তো ওই জন্য মসুর ডালটাই বসালাম, নিরামিষভাবেই করব। আর পেঁপে দিয়ে ডাল করব, তো ওই জন্য ডালটা একটু সিটি মেরে রাখলাম, তারপরে পেঁপে কেটে আবার ওর মধ্যে পেঁপে দিয়ে আরও একটা সিটি মেরে নেবো, তাহলেই কিন্তু ডালটা খুব সুন্দরভাবে গলে যায়। আর ওদিকে যে বাটি দুটো ছিল ধুয়ে উবুর করে রেখে জায়গাটা মুছে নিলাম। ফ্রিজের মধ্যে বেশ কিছু সবজি রয়েছে, হাজব্যান্ড বলছিল কিছু যদি লাগে বাজার করে আনতে, তবে আমি দেখলাম কি ফ্রিজের মধ্যে আগের যে সবজি রয়েছে সেটা যদি না খেয়ে ফেলি তাহলে সবজিগুলো নষ্ট হয়ে যায়। তো ওই জন্য এই যে একটু কুমড়ো রয়েছে, আগের দিনকে মা নিয়ে এসেছিলো সামনে দোকানটা থেকে, তবে বৃষ্টির জল পড়েছে তো সেই কারণেই হয়তো কুমড়োটা পাশ থেকে একটু নষ্ট হয়ে গেছে। তবে আজকে যদি না করি তাহলে কিন্তু খারাপ, একেবারেই নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, কুমড়োটা বাদ দিয়ে একটুখানি পেয়েছি, তবে যেটুকুই পেয়েছি কেটে কুটে নিয়েছি। আর একটু উচ্ছে, সবজি, কাঁকরোল এইগুলোই ছিল, এগুলো সমস্ত কিছু সুন্দর করে সবজিগুলো কেটে কুটে রেডি করে নিলাম।
যদিও রান্নাটা আমি এখন করব না, সোনাকে স্কুলে দিয়ে আসার পরেই করব, তবে রেডি করে রাখলে রান্না করতে কিন্তু সময় লাগে না। ওদিকে সবজিগুলো রেডি করে নিয়েছি, আর এদিকে সোনার স্কুল ড্রেসটা রেডি করে দিচ্ছি। ওর স্কুলে যাওয়ার সময় ছোটোবেলার থেকেই ওকে রেডি করে দিতাম, তবে এখন আর রেডি করে দিই না। এখন এই সমস্ত জিনিসগুলো ওর হাতের কাছে রেডি করে দিই। আর এই তো এদিকে কিন্তু আবার সবজি কেটে ধুয়ে রেডি করে রেখেছি, ডালটাকেও সেদ্ধ করে রেখেছি। তো জাস্ট শুধু ফোড়ন দেওয়া, ভেন্ডি আলু পোস্ত করবো, আর ওপাশে কিন্তু ভাতটাও হয়ে গেছে। তো এই তো সোনার স্কুল সমস্ত কিছু দিয়েছিলাম, শুধু ব্যাগটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই ব্যাগটাকেও রেডি করে দিয়ে দিলাম। আর এবারে এই যে টিফিনটা রেডি করে দিচ্ছি, মানে সকালবেলায় ব্রেকফাস্ট করার জন্যে। তো 3 পিস পাউরুটি ছিল, আজকে আর ইচ্ছে করলো না এখন বাজারে যেতে। ওই 3 পিস পাউরুটির মধ্যে 2 পিস সোনা খাবে আর 1 পিস কিন্তু সোনার বাবা খাবে। তাই সেটাকে সেকে একবারে বাটার দিয়ে চিনি দিয়ে দিয়েছি, সাথে একটা কলা, একটা ডিম সেদ্ধ। আর সোনাকে এক্সট্রা করে একটু খেজুর দিলাম, কারণ ওর এমনিতেই একটু ডক্টর যখন দেখেছিলেন ওকে তখন বলেছিলেন ওর খাবারে প্রত্যেক দিন অন্তত পক্ষে 4টে করে খেজুর অ্যাড করতে। ওর প্রেশারটা বড্ডই লো থাকে সব সময়, তো তার জন্যে খেজুরটা অ্যাড করতে বলেছিলেন। তাই চেষ্টা করি, সব দিন তো হয় না, তবে মাঝে মধ্যে খেজুরটা অ্যাড করার চেষ্টা করি। আর এই তো সোনা ওদিকে রেডি হয়ে গেছে, তো ওকে খাওয়ানো হয়ে গেছে, চলুন ওকে স্কুলে দিয়ে আসি। স্কুলে দিয়ে বাড়ি এসে নিজে একটু ব্রেকফাস্ট করে নিয়েছি। গতকালকে সোনার বাবা আসার সময় একজনের বাড়ির থেকে একটু কাঁঠাল নিয়ে এসেছিলো, মানে সে দিয়েছিল, তো একেবারেই ছোট, তো সেটা আমি আর বাবা মুড়ি দিয়ে খেয়েছিলাম। আর অনেকটাই ছিল, তবে সেটা অতটা খেতে পারিনি, কিছুটা আমি খেয়েছি, কিছুটা বাবা খেয়েছে, আর কিছুটা কিন্তু ফেলে দিয়েছি, কারণ সোনাকে দিইনি, ফেলে বলতে গরুকে দিয়েছি। আর সোনাকে দিইনি কারণ পরীক্ষা চলছে, যদি কোনো গণ্ডগোল হয় তো তার জন্যেই দিইনি। আর এদিকে এই তো এপাশে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্নার মধ্যে হয়েছে উচ্ছে কুমড়ো আলু দিয়ে ভাজা, পেঁপে দিয়ে মুসুর ডাল, আর এপাশে করছি পোস্ত, ভেন্ডি আলু পোস্ত। একেবারেই নর্মাল ডাল ভাত রান্না, তাই যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই পোস্ততে কিন্তু হলুদ দেন না, তবে আমি একটু একটু হলুদ দিয়ে থাকি, কারণ আমার আবার পোস্ত জিনিস একটু হলুদ না হলে ঠিক ভালো লাগে না, আসলে কেমন যেন ফ্যাক ফেকে লাগে। তো ওই যে আলুটাকে একটু হলুদ দিয়ে পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে দিয়েছি ভেন্ডি, সমস্ত কিছু দিয়ে ওর মধ্যে লবণ অ্যাড করে দিয়ে একটু মজতে দিয়েছি। আর এপাশে কিন্তু আমি মশলাটা রেডি করে নেবো। একটু পোস্ত, সামান্য একটু জিরে আর একটু কাঁচা লঙ্কা, ব্যাস। চলুন এটাকে এখন একটু বেটে নিই। আজকে আর শিলনোড়াতে পেস্ট করতে ইচ্ছে করলো না, আসলে প্রতিদিন ঠিক ইচ্ছে করে না। শিলনোড়াটা আমাদের বাইরে থাকে তো, আর বাইরে ভীষণ পরিমাণে রোদ, তো বারান্দায় নিয়ে এসে আমাকে শিলনোড়ায় মশলা করতে বারণ করেছে, তো তার জন্যেই আমি ধাপিতে নিয়ে বসি, তবে রোদ্দুরে আর বসা যাবে না, তো যে কারণে ওইভাবেই করে নিলাম। আর এই তো রান্না হয়ে গেছে, কুমড়ো আলু ভাজা, এখানে রয়েছে একটু আলু ভাজা, কাঁকরোল ভাজা সোনার জন্যে, আর নিচে রয়েছে শসা আর লেবু। আর এই মাছটা গতকালকে ছিল, গরম করে রেখেছি বাবার জন্যে। আর নিচে রয়েছে একটু পান্তা ভাত, সেটা আমাকেই খেতে হবে। তো এই হলো আমার। আর এই তো এদিকে সোনাকে স্কুল থেকে নিয়ে এসে খাওয়া দাওয়া করে স্নান করে এইমাত্র এই ঘরে এসে বসলাম। আর সোনা কিন্তু পাশের রুমে ঘুমোচ্ছে, তো ওই জন্য ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেষ করা হয়নি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের সেটাও জিজ্ঞেস করা হয়নি। অবশ্যই কিন্তু জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই চ্যানেলটিকে হাইপ করে রাখবেন। আর তাহলে চলুন আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, কারণ এখন একটু রেস্ট নেবো, আর এরপরে আবার বিকেলবেলাকার সমস্ত কাজকর্ম রয়েছে, সন্ধ্যা দেওয়া রয়েছে। তো চলুন তাহলে আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর ওয়েদারটা এতটাই খারাপ হয়ে আছে এখন, মনে হচ্ছে যেন একটু পরেই বৃষ্টি আসবে। তো তাই তাহলে চলুন আমিও একটু রেস্ট নিই, আর আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।